Bhugol Shikho চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা ভূগোল এমসিকিউ দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার মানবীয় ভূগোল জনবসতি হিউম্যান জিওগ্রাফি সেটেলমেন্ট পরিবেশনায় বঙ্গীয় ভূগোল মঞ্চ। আজকে তথ্য দিয়েছেন সুজিত দে, শিক্ষক, কুস্তাউর উচ্চ বিদ্যালয়, পুরুলিয়া। দেখো, এগুলো তোমাদের টিপস আকারে দেখানো হয়েছে, মগজাস্ত্র বা মনে রেখো। এগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে এখান থেকে অনেকগুলো এমসিকিউ তোমরা করতে পারবে। যেমন 1 নম্বর দেওয়া হয়েছে, দেখো, রারবান শব্দের ব্যবহার সর্বপ্রথম কে করেন যদি বলা হয় তাহলে বলতে হবে যে রারবান শব্দের ব্যবহার সর্বপ্রথম করেন গ্যালপিন 1918 সালে। তারপরে কনারবেশন শব্দের ব্যবহার সর্বপ্রথম করেন প্যাট্রিক গ্যাডেস 1915 সালে। প্রধান শহরের সঙ্গে পার্শ্ববর্তী শহর মিশে গেলে তাদের একত্রে বলে পৌরপুঞ্জ। উমল্যান্ড শব্দের প্রবক্তা আন্দ্রে অ্যালিক্স। জলাশয়কে কেন্দ্র করে গড়ে ওঠা বসতিকে জলবিন্দু বসতি বলে। তারপর দেখো, বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য উঁচু স্থানে যে বসতি গড়ে ওঠে তাকে বলা হয় শুষ্ক বিন্দু বসতি। নেক্রোপলিস শব্দের অর্থ মৃতের শহর, উদাহরণ হিরোশিমা, ব্যাবিলন। শহরের কেন্দ্রীয় বাণিজ্যিক অঞ্চল সিবিডি। ক্ষুদ্র গ্রামীণ বসতি হল হ্যামলেট। বিশ্বের প্রথম গগনচুম্বী শহর চিকাগো। দুটি পথের সংযোগে গড়ে ওঠে দেখো টি আকৃতির বসতি অথবা এল আকৃতির বসতি। ভারতের সর্বনিম্ন প্রশাসনিক একক মৌজা। তিন দিক থেকে আসা রাস্তায় যে বসতি দেখা যায় তাকে বলা হচ্ছে ওয়াই আকৃতি। মেগালোপলিস শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন গটম্যান। নদীর ধারে গড়ে ওঠে রৈখিক বসতি। রেল লাইনের ধারেও গড়ে ওঠে রৈখিক বসতি। দ্বৈতনগর দেখো হাওড়া কলকাতা, তারপরে অথবা হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ। লক্ষ্য করো, শহরের জনসংখ্যা 5000 জন হয় ন্যূনতম, 5000 জনের বেশি হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ন্যূনতম 5000 হতে হবে। নগরের জনসংখ্যা 1 লক্ষ জন বা তার বেশি। মহানগরের জনসংখ্যা 10 লক্ষ জন বা তার বেশি। মেগাসিটির জনসংখ্যা 50 লক্ষ জন বা তার বেশি। দেখো, পরপর সাজালে ছোট থেকে বড়, প্রথমে ইওলোপলিস, তারপরে পলিস, তারপরে টিরানোপলিস, তারপরে অ্যাকিউমনোপলিস। এরপর দেখো, ভারতের বৃহত্তম মহানগর মুম্বাই, ভারতের বৃহত্তম এই পৃথিবীর বৃহত্তম মহানগর হচ্ছে টোকিও। তাহলে ভারতের বললে হবে মুম্বাই আর পৃথিবীর বললে বলতে হবে টোকিও।
বনভূমির মধ্যে গড়ে ওঠা গ্রাম হলো সবুজ গ্রাম। পলিস শব্দের অর্থ নগর। মরুদ্যানকে কেন্দ্র করে গড়ে ওঠে আর্দ্রবিন্দু বসতি বা জলবিন্দু বসতি। পৌর বসতির ন্যূনতম জনসংখ্যা 5000 জন। তারপর দেখো গ্রাম ও শহরের মিশ্র বসতিকে বলা হয়েছে আরবান। মহাপৌরপুঞ্জ বা মেগালোপলিস হলো টোকিও, ওয়াশিংটন। গ্যারিসন শহর বা সামরিক শহর মিরাট, পুনে, কানপুর, ব্যারাকপুর। তারপরে দেখো মৎস্য গ্রাম বলছে জুনপুর, শঙ্করপুর। ডেকাপলিস 10টি নগরীর সমন্বয়, পেন্টাপলিস 5টি নগরীর সমন্বয়, ট্রাইপলিস 3টি নগরীর সমন্বয়। সিবিডি সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট, ধর্মীয় শহর বারাণসী, বৃন্দাবন, কাশী, মথুরা। তারপর শিক্ষা শহর কলকাতা, শান্তিনিকেতন। খনিজ শহর বোকারো, ঝরিয়া, কোলার। দ্বৈতনগর বা যমজনগর আমেরিকায় সিস্টার সিটিজ তথা ইউরোপের twin town, friendship town, partnership town নামে পরিচিত। ডেকাপলিস শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন প্লিনি the এল্ডার। বিশ্ব ধর্মীয় শহর নামে খ্যাত ভ্যাটিকান সিটি। সিলিকন ভ্যালি নামে খ্যাত বেঙ্গালুরু। খুচরো বাজার কেন্দ্রিক পৌর বসতি হলো পলিস। ভারতের গ্লাসগো, হাওড়া। স্পেস শহর হলো বেঙ্গালুরু। গোষ্ঠীবদ্ধ শহর সমভূমি অঞ্চলে দেখা যায়। তারপরে হচ্ছে বিক্ষিপ্ত বসতি পাহাড়ি ও দুর্গম এলাকায় দেখা যায়। ভারতের মহানগর আছে বেশি মহারাষ্ট্রে। তারপর দেখো এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ, দেখো মাঝখানে জল, তার চারপাশে ঘর বাড়ি গড়ে উঠেছে, বসতি গড়ে উঠেছে, এটা জলবিন্দু বসতি। তারপর দেখো রেল লাইন, তার দুপাশে বসতি গড়ে উঠেছে, এটাকে বলা হচ্ছে রৈখিক বসতি। তারপর দেখো এখানে নদী, নদী থেকে একটু দূরে দেখো উঁচু পাহাড় আছে, আর এই নদীতে বন্যা দেখা দেয়, সেই পাহাড়ে যে বসতি গড়ে উঠেছে তাকে বলা হচ্ছে দেখো শুষ্ক বিন্দু বসতি। তারপর দেখো এখানে দেখো বিভিন্ন দিক থেকে রাস্তা চলে এসছে এবং বিভিন্ন বসতি অর্থাৎ ঘরগুলো পরপর পরপর পর আছে, এটাকে বলা হচ্ছে গোষ্ঠীবদ্ধ বসতি। তারপর দেখো একটি রাস্তা চলে গেছে, তার দুপাশে সারি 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 পরপর ঘর বাড়ি গড়ে উঠেছে, এটাকে বলা হচ্ছে দণ্ডাকৃতি বসতি। তারপর দেখো আচ্ছা এখানে আমাদের এই যে 49টি আমরা প্রশ্ন এখানে শেয়ার করলাম, এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা যদি মনে রাখতে পারো তাহলে পরীক্ষায় তোমাদের খুব কাজে লাগবে। আজ এই পর্যন্ত। আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশের বেল আইকনটি টিপে দাও, তাহলে যখনই আমরা কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের উন্নতি কামনা করি। আজ এই বলে ভিডিও শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো।